বড়াইগ্রামের ধানাইদহ পূজা মণ্ডপে কিশোর গ্যাংয়ের হামলার ঘটনা ঘটেছে। মঙ্গলবার রাত আটটার দিকে ধানাইদহ বাজারে মণ্ডপে কালীপূজা চলাকালীন এ ঘটনা ঘটে। এ ঘটনায় সৈকত আলী নামে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের নগর ইউনিয়ন শাখার সহ দফতর সম্পাদক আহত হয়। পরে তাকে উদ্ধার করে বড়াইগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। আহত সৈকত আলী কয়েনবাজার এলাকার মৃত হেলাল উদ্দিনের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, ধানাইদহ মণ্ডপে কালীপূজা দেখতে যায় ধয়েনবাজার গ্রামের মানিক হোসেন নামে চোদ্দ বছর বয়সী এক কিশোর। এই সময় সিফাত নামের এক কিশোরের সাথে তুচ্ছ বিষয় নিয়ে কথা কাটাকাটি হয়। এ ঘটনায় সৈকত আলী সেখানে গিয়ে কি হয়েছে জানতে চাইলে ধানাইদহ গ্রামের কিশোর হোসাইনের নেতৃত্বে সিফাত, আরাফাত, বিশাল, সানি, ইমন ও নয়ন সহ প্রায় আট দশ জনের একটি সংঘবদ্ধ গ্রুপ সৈকতকে মারপিট করে পালিয়ে যায়।
কারা এগুলি? এগুলি কারা কারা এগুলি কারা?
পরে তাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। এ ঘটনায় বড়াইগ্রাম পূজা উদযাপন কমিটির সভাপতি গোপালচন্দ্র উদ্বেগ প্রকাশ করে মণ্ডপের মধ্যে পূজা চলাকালীন সময় সংঘর্ষের এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার নিন্দা জানান। এ বিষয়ে বড়াইগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম সারওয়ার হোসেন জানান, এখনও পর্যন্ত কোনো অভিযোগ আসেনি। অভিযোগ পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তিনজন ছেলে আমার বয়সী, মানে পূজা মন্দিরে গেছি ওখানে, আমার মানে আসছি তিনজন আর একটা হোসেন নামের সওয়াল মানে আমার পাশ পাশ সাইড দিয়ে গেছে। আমি পিছন বলে তাকাইছি, তো ওই ছেলে আবার আমাকে বলছে যে যে এই মাদার চোদ রং ভাবে তাকালি কে মুখ। তে আমি আবার মুখতে দাঁড়াইছি, আমার এক দোস্ত মনে করেন এক জায়গায় দাঁড়াইছি, আমি আবার ডাক দিছি, করছে মানে ওই সওয়াল আবার করছে যে এ মাদার চোদ তে আবার ডাক দিচ্ছি আর কি হয়েছে। তা আমি আমার বড় ভাই যাওয়ার কইছি, তে বড় ভাই ওখানে গেছে যে ওই সওয়ালে কইছে যে কি সমস্যা, এরকম মুকামাই করছে ওকে, আর মানে কি আবার চেয়ার দিয়ে মারছে।
আমি ওই জায়গায় খাড়াইছিলাম, দেখলাম যে হচ্ছে ওই ছোট ভাই যখন এসে আমার ভাইস্তার কাছে বলল, বলার পরে আমার ভাইস্তা হচ্ছে ওই জায়গায় গেল। যাওয়ার পরে ও খালি বলল যে হচ্ছে সিফাতকে, তে পরে ওরা হচ্ছে সব যারা যারা আসিল সব একজনের কাছে ফোন জমা দিল। দেওয়ার পরে বলতেছে যে হচ্ছে সিফাতদের নাম ধরে ডাকতেছিস মানে তুই কে? বলার পরে বলছে যে ভাই তোমারে হচ্ছে আমার ছোট ভাইয়ের সঙ্গে কি হয়েছে? বলার পরে ও হচ্ছে ওরা বলতেছে যে যা হয়েছে হয়েছে, তুই এখানে নেতামো করার কি? কয়া সারি হচ্ছে মানে চেয়ার তুলে স্টিক বাইর করি যে যার যার মতো বাড়ি শুরু করলো।
পরিকল্পনা করে বসে আছে, যা মাত্র সেই বাড়ি মরসিন্দিতে মিঠু আছে, আওয়ামী লীগ করে, ওর ছেলে ও হচ্ছে প্রধান, ওর কথা মনে সবার সাল পালে একবারে এক মতনে গোসাপটা বাড়ি।
ও, এটা কি পূজা মণ্ডপের মধ্যে ঘটনা?
হ্যাঁ, পূজা মণ্ডপের ভিতরে।
ওখানে আর লোকজন ছিল না?
হ্যাঁ, অনেক লোকজন ছিল,
তারা কি আহ,
কেউ ধরে নাই। ওরা তো আগে থেকে মানে সব গোছ আছে, কমপক্ষে ওরা পঞ্চাশ জনের উপরে আছে, মানে গোছ আছে যে মারবো।
হুম, এ বিষয়ে কি থানায় অবগত করছো?
না, এখনো করা হয় নাই।
আচ্ছা, হাসপাতালে করতে হবে না?
হুম,
আচ্ছা, ঠিক আছে।
হাতে লাগিছে, চলে লাগছে, মাথায়, এখানে, পিঠে।
মানে হকি স্টিক দিয়ে মারছে?
হ্যাঁ, স্টিক, ওই যে স্টিক আছে না, ঝাঁকি দিলে বের হয়, ওই স্টিক দিয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো এ- এইগুলো কি অন্য পূর্ব কোনো শত্রুতা ছিল না কি কারণে?
না, পূর্ব নেই, ওই যে আমি দোষ আমার একটাই যে আমি ভাইয়ের সাথে ঘোরাফেরা করি, রাজনীতির ভিতর একটু থাকি টুকটাক, মিজান ভাইয়ের সাথে রাজনীতির ভিতর থাকি টুকটাক, এইগুলা নিয়ে ধরেন রাগ আমার পর, মিজান ভাইয়ের পর রাগ, মিজান ভাই তো মারতে পারতেছে না কখন, আমরা সাইড সাইডে থাকি, আমার এই ধরেন একলা পায়ে মারছে।
কোন ভাইয়ের সাথে করো তুমি? হ্যাঁ।
হ্যাঁ, আমি অবশ্যই এটার সঠিক বিচার চাই।